আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আফসানা সুজের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে থাকছে প্রচুর বুট কালেকশন নিয়ে আসছি। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আজকের এই ভিডিওতে প্রচুর কালেকশন আছে। আশা করছি আপনারা যেহেতু বুট নিতে ভিডিওটা ক্লিক করেছেন, এই ভিডিওটা দেখলে আপনাদের পছন্দ হবে, কারণ এখানে অসংখ্য কালেকশন আছে। আজকের এই ভিডিওতে আপনি পেয়ে যাবেন আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। সব ধরনের সাইজের মালই আছে আজকে আমাদের কাছে। যেমন এটা আছে, এটা হচ্ছে দুইটা সাইজ, চল্লিশ একচল্লিশ। হ্যাঁ, এরকম বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, এটা কিন্তু নিতে পারেন। এটা একদম ইউনিক কালেকশন, একেবারে ইউনিক। ব্ল্যাকের মধ্যে একটু ডিজাইন করা আছে। আপনাদের যেটাই পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাকে জানাবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি আরও ছবি উঠে পাঠাবো, আপনারা দেখবেন। দেখে যদি ভালো মনে হয় আপনারা অর্ডার করবেন। আর সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি পাবেন। তো এই হচ্ছে কালেকশন আমি দেখাচ্ছি ব্রাউনের মধ্যে, এটা তেতাল্লিশ সাইজ। সাইজগুলো হচ্ছে কোনোটা দুইটা, কোনোটা তিনটা, এরকম কোনোটা চারটা পাঁচটা এরকম আছে আর কি। সব সাইজই অ্যাভেলেবেল নাই, তো আমি যেটা যে সাইজ আমি বলে দেবো আপনাকে। তো এটা হচ্ছে একচল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত পাওয়া যাবে। এটার বিভিন্ন সোল ক্যাটাগরি আছে। আর এগুলো প্রাইসগুলো আমি জানাই দেবো, প্রত্যেকটা মালের প্রাইস জানাই দেবো, কোনো অসুবিধা নেই। আপনারা দেখতে থাকুন, পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা এসে নিতে চান চলে আসবেন ঢাকা মিরপুর দুই ষাট ফিট আমতলা বাজারেই আমাদের শপ, এসে দেখেও নিতে পারবেন। তাছাড়া সারা বাংলাদেশে তো হোম ডেলিভারি থাকবেই, কোনো অসুবিধা নাই। যে যেভাবে চান মাল পাঠানো যাবে। দেখেন সাদা সোলের মধ্যে খুব দারুণ একটা জিনিস, এটা পায়ে দিবেন জিন্সের সাথে পরলে পরে মানে ফিটে থাকবে, খুব দারুণ জিনিস, দারুণ লুক আসবে এটাতে। তারপর রয়েছে হচ্ছে এই যে একটা, এটা হচ্ছে আরেক ধরনের সোল্ট। হ্যাঁ, এগুলো বিভিন্ন ভ্যারাইটি, যার যেটা চয়েস হয় জানাবেন, আর আপনাদের সাইজটা জানাবেন, কার কি সাইজ লাগবে। সাইজগুলো হচ্ছে আমাদের এক একটা এক এক ধরনের সাইজ, তো যার যেটা মিলে আর কি। হচ্ছে ব্ল্যাকের মধ্যে বেশ কয়েকটা কালেকশন, ব্ল্যাকগুলো আগে দেখাচ্ছি, তারপর বাকি কালেকশনগুলো দেখাচ্ছি। তো বা শুরু থেকে এখন পর্যন্ত যে কালেকশনগুলো দেখতেছেন এগুলোর প্রাইস কম, প্রাইস বেশি নেবো না। এগুলো সব জায়গায় প্রাইস পঁচিশ, ছাব্বিশশো, আঠাইশশো, তিন হাজার বিক্রি করে, কিন্তু আমরা আপনাদেরকে একটু সীমিত বাজেটের মধ্যেই প্রোডাক্টগুলো আপনাদের কাছে পৌঁছায় দেবো ইনশাল্লাহ। দেখেন খুব দারুণ দারুণ জিনিস সব। এটা হচ্ছে সেলসি বোর্ড, এটা সাইজ পাবেন হচ্ছে একচল্লিশ আর ছিচল্লিশ, দুইটা সাইজ আছে। হ্যাঁ, একচল্লিশ আর ছিচল্লিশ, যার লাগবে জানাবেন। এই দেখেন একেবারে ইউনিক ইউনিক জিনিস পাবেন আমাদের কাছে পাবেন। এটা সুইট লেদারের মধ্যে, হ্যাঁ বিয়াল্লিশ সাইজ পাবেন, এটা শুধু বিয়াল্লিশ পাবেন, নেভি ব্লু কালার। তো এই এতক্ষণ যেগুলো দেখছেন এগুলো প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার করে, যার যেটা ভালো লাগে অর্ডার কনফার্ম করবেন। এখন দেখাচ্ছি ক্যাটের, এই যে ক্যাটের মালটা দেখতে পাচ্ছেন সেলসি বুট, এটার ভিতর আরও কয়টা কালার আছে। এটা হচ্ছে দুই সাইডে রাবার, হ্যাঁ, আর আগে যেটা দেখছেন ওটা হচ্ছে এক সাইডে রাবার, এক সাইডে চেন, আর এটা দুই সাইডেই রাবার আছে। তারপর এটার মধ্যে রয়েছে হচ্ছে এইটা, হ্যাঁ, এটা হচ্ছে চকলেট কালার, দুই সাইডে চেন আছে এটার মধ্যে। তো এই কালেকশনগুলো পেয়ে যাবেন আফসানা সুজে, আপনারা এসে বা কুরিয়ারে যেভাবে খুশি নিতে পারেন। তো ক্যাটার এই ক্যাটের এগুলো যে তিনটা প্রোডাক্ট দেখছেন, এগুলো হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা রেট। হ্যাঁ, যারা নিতে চান, নিতে আগ্রহী, আপনারা হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি ছবি পাঠাবো, আরও ভালোভাবে দেখবেন। আর এই যে এখন যেটা দেখছেন নেভি ব্লু, তার আগে যে ব্ল্যাক, এটা হচ্ছে বড় সাইজ, এগুলোর প্রাইস হচ্ছে দুই হাজার টাকা করে। আর এই একটা, এটা হচ্ছে জাপানিজ ফর্টি সাইজ, এটা এটার ফর্টি আর ফর্টি টু দুইটা সাইজ আছে, যারা নেবেন এটার প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা। অরিজিনাল এক্সপোর্ট, অরিজিনাল চামড়া হবে। আর এটা হচ্ছে জাপানি বায়ারের খুব একটা ফার্স্ট ক্লাস ডিজাইনের ন্যারো শেপের একটা বুট, সেলসি বুট। এগুলো আবার সাইজ উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, তিনটা সাইজ পাবেন। এগুলো আবার বেশি বড় সাইজ হয় না, একচল্লিশ সর্বোচ্চ, যেমন এটা, এটাও একচল্লিশ সর্বোচ্চ। এইগুলা এরকম সাইজ পাবেন। হ্যাঁ, এগুলো প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা করে। এটা তার আগে যেটা দেখলেন ওগুলা বাইশশো পঞ্চাশ টাকা করে জোড়া। তো প্রত্যেকটা জিনিস পেয়ে যাবেন hundred percent export, hundred percent fresh, একদম ফ্রেশ জিনিস পাবেন। তারপরে রয়েছে ক্যাটের এই আরেকটি কালেকশন, এটা হচ্ছে চেন প্লাস পিতা, ভিতরে বাইরে সম্পূর্ণ চামড়া হবে। এটা একটাই কালার, শুধু চকলেট কালার, যারা নিতে চান যোগাযোগ করবেন, একেবারে পিওর চামড়া হবে। তো এটারও প্রাইস বাইশশো পঞ্চাশ টাকা। তারপর রয়েছে ছিচল্লিশ সাইজের এই সেলসি বোর্ডটা, যারা নিতে চান বড় পা, ওভার সাইজ খুঁজে পাচ্ছেন না, তারা নক করতে পারেন। এটা চকলেট কালার আর আছে হচ্ছে ব্ল্যাক কালার। হ্যাঁ, ছিচল্লিশ সাইজ, এই যে হচ্ছে ব্ল্যাক আর পাশেরটা হচ্ছে চকলেট। আর এটার মধ্যে পিতা আলাও আছে একটা, এটা এটা ফর্টি থ্রি ফর্টি টু। আর ওই ছিচল্লিশ সাইজে যারা নেবেন মাত্র পঁচিশশো টাকায় পেয়ে যাবেন ছিচল্লিশ সাইজ, মাত্র পঁচিশশো টাকা। তারপরে পেয়ে যাবেন এই যে একটি কালেকশন, এটা মখমল, এটার কালার আছে এটা একটা, দুইটা কালার, ব্ল্যাক আর হচ্ছে অ্যাশ কালার। এটা এটারও রেট মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকায় পেয়ে যাবেন অরিজিনাল চামড়া এবং হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের কালেকশন, কোনো ভেজাল নাই, একদম পিওর জিনিস পাবেন। আপনারা এসে দেখেও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তাছাড়া আরও অনেক কালেকশন আছে, আমি দেখাচ্ছি, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি এই ভিডিওটা দেখলে আপনার বুট পছন্দ হবে, কারণ এখানে প্রচুর কালেকশন আছে। এগুলো ছোট সাইজ, হ্যাঁ, যাদের উনচল্লিশ চল্লিশের মধ্যে পা, তারা এগুলো নিতে পারেন। হ্যাঁ, এগুলো জাপানি বায়ারের মাল, ছোট ছোট সাইজ আসে আর কি। যেমন এটা আছে, তারপরে এই যে এটা আছে সাইড বকলেস পিতা চেন, তারপরে এটা, এগুলো হচ্ছে আপনার জাপানি বায়ারের মাল। এগুলো রেট হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা, অনলি বাইশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট জাপানি বায়ারের মাল। এটা রয়েছে মাত্র দুই হাজার টাকায় সেলসি বুট, তাও সুইট লেদার। হ্যাঁ, এক সাইডে চেন, এক সাইডে এলাস্টিক করা আছে। এগুলো হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকার অরিজিনাল জিনিস, যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এগুলা কোনো লোকাল ফিটিং না, কোনো লোকাল জিনিস না, একেবারে ফুল টেম্পারের ফুল এক্সপোর্টের নতুন কালেকশন, যেগুলা আমাদের এই শপে রিসেন্টলি এগুলো আসছে, একেবারে ফ্রেশ জিনিস পাবেন, আপনারা এসে দেখেও নিতে পারবেন। দেখেন ক্র্যাপের সোল, এগুলো সোল দেখেই শান্তি পাইবেন আপনারা, একদম চকচকা ফ্রেশ ইনটেক জিনিস।
এছাড়াও যাদের অন্য অন্য আইটেম লাগবে, শু, লোফার, স্যান্ডেল, বুট টুট, যার যেটা লাগবে সব ধরনের প্রোডাক্ট দিয়ে ভিডিও আপলোড করা আছে। এই একটা মাল আছে দেখেন, দুর্দান্ত মাল এটা। এটা রেট মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা। যে একটা বুট চার পাঁচ হাজার দিয়ে কিনতে হয়, আঠাইশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এই ইউনিক জিনিসটা। এটা হচ্ছে বিয়াল্লিশ তেতাল্লিশ সাইজ, কারো লাগলে যোগাযোগ করবেন। শুধু বিয়াল্লিশ তেতাল্লিশ, হ্যাঁ দুইটা সাইজ দেওয়া যাবে। দেখেন কি সুন্দর সুইট লেদারের মধ্যে অ্যাশ, ডিপ অ্যাশ কালার, মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকায়। তো ভালো থাকবেন, পছন্দ হলে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।